দেখেন গতকালকে রাত্রেবেলা একটা ড্রোন আমাদের নেটওয়ার্ক মাধ্যমে পড়ে গেছে এটা হচ্ছে শত্রু পক্ষের অবস্থায় আছে এখনো দেখেন বনটা দেখা যায় দেখছেন ড্রোনটা একবার অক্ষত কিন্তু এটা ধরুন না এটা দূরে যেতে পারে এটা একবারের নতুন তাজা গতকালকে এটা পড়ছে নেটওয়ার্ক জাম আশেপাশে নেটওয়ার্ক জ্যাম আছে যে কোনো এক জায়গায় নেটওয়ার্ক জ্যাম আছে আর কি সেখান থেকেই এই ড্রোনটা নেটওয়ার্কের মাধ্যমে আঘাত করছে যেখান থেকে তারা চাওয়ায় সেই জায়গা থেকে পড়ে গেছে কত কালকে দেখেন কত মানুষ এখানে এক সময় যুদ্ধ মানুষ গোয়া মারা গেছে এই যে তাদের ঘর অনেক মৃত্যু আছে সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি কিন্তু এটা নিষেধ এটা আমাদের ফেসবুকের নিষেধ আমি এটাকে সম্মান করি এই ধরনের নিয়মকে সম্মান করি এগুলো দেখানো উচিত না আমি শুধু আমার জীবন তাকে দেখাই আর কিছু না আশেপাশে কোনো নেটওয়ার্ক জাম আছে না কোনো মতোই পড়তে পারে না এই তো পাই গেছে ওই তো পাইছে নেটওয়ার্ক তাই পাইছি এই নেটওয়ার্ক জামেই ফাওয়া দেয় মনে করেন প্রায় একশো মিটার বা দুইশো মিটার কাছাকাছি আসলেই ওটা ফাওয়া দেয় হয়েছে দেখেন না দেখছেন নেটওয়ার্ক জ্যামটা ইটার মাধ্যমে বমটা পড়ছে এখানে আমাদের সৈনিক আছে আর কি ওই দেখে নেটওয়ার্ক জ্যামটা দেখা যায় আমাদেরকে দেখাইতে পারছি নেটওয়ার্ক যাও এরকম জায়গায় আছে এক এক জায়গায় সবাই সৈনিক তবে ব্যাটালিয়ানের কাজ এক এক রকম প্রিয় বন্ধু আমার সবসময় যত্ন করি একটুখানি জাম জপ দেখি মনে করেন যে সাথে সাথে ফোরটি যে স্প্রে বাংলাদেশে মেশিনারিদের জম তবে যেটা লাগায় সেটা দিয়ে সবসময় ঠিক করে রাখি এটা আমার আরেক সৈনিক এবং বন্ধু চলেন আরেকটা

এই বম কেউ আপনাদেরকে দেখাবো হলো ছোট ছোট বম মারাত্মক দেখেন আছে কিনা দেখে নেই এই যে দেখেন বম কেউ গোলা হয়েছে চশমার মতন দেখছেন কিন্তু এটা বম এগুলোর পিট্টু পাড়া গা শেষ মাটির মধ্যে রাখে Tudo por junto por de... aí, Vida